সুপ্রিয় দর্শকবিন্দু, সবাইকে হাজারি টিভির পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে আমি নোমান হাজারি। এখন আপনাদেরকে দেখাবো আমার ড্রাগন ফল। এই যে আমার ছাদ কৃষিতে যে আমার অসংখ্য গাছ, গাছের পাশাপাশি ওই যে আমার আঙ্কুর যায়, এই আমার লং লং মালবেরি আরও অন্যান্য যেই কলপের গাছগুলো রয়েছে সেগুলো আছে, পাশাপাশি আমার ড্রাগন ফল। এই যে দেখছেন আমার গাছে কিন্তু এখনো ফুল আছে, ফুল ফল দুটোটাই। এই যে ফুলগুলো মাত্র ফুটতেছে, এগুলো ফুল থেকে ফুটে আসার আগে আগে কিন্তু আমি ড্রাগনটা খেতে পারবো। এই ড্রাগনটা কিন্তু সম্পূর্ণ পেকে গেছে। হ্যাঁ হ্যাঁ এই ড্রাগনটা সম্পূর্ণ পেকে গেছে। এইটাও মোটামুটি পাকা, এটা কাঁচা, ও আরও ফুল আছে। এবার কিন্তু আমার বেশি একটা ফল হয়নি। যে আমার কিন্তু গাছ ঝাড় কিন্তু অনেক বিশাল একটা ঝাড়, একই টবের মধ্যে আমার অনেকগুলো ডাল রয়েছে। এটাও কিন্তু সম্পূর্ণ পেকে গেছে। এই এই ড্রাগনটা মোটামুটি অনেক বড়। ছাদ বাগানে আসলে ফলগুলো যে কত সুন্দর সুস্বাদু যা বোঝাতে পারবো না। আপনারা বাজার থেকে যে ড্রাগনগুলো কিনেন না, ওখানের একশোটা ড্রাগন খাবেন আর আপনার ছাদের বাগানের একটা ড্রাগন খেয়ে আপনি বলবেন যে আসলে ড্রাগন একটা ফল। আর আপনি বাজার থেকে যদি কখনো ড্রাগন খান নতুন হয়ে থাকেন, তাহলে আপনার কাছে মনে হবে যে আসলে একটা ফালতু ফল। আর যদি আপনি আমার ছাদ বাগানে যদি একটা ড্রাগন খান, অথবা আপনি যদি নিজের ছাদে না দুই একটা কাটিং লাগিয়ে, যদি আপনার ছাদে অন্য অন্য গাছ থাকলে গাছের সাথে একটা দুইটা কাটিং লাগিয়ে যদি এমন মিষ্টি পাকাপোক্ত ড্রাগন খেতে পারেন, তাহলে সেই স্বাদ আসলে অতুলনীয়। আর নোয়াখালী, লক্ষ্মীপুর, রায়পুর, চাঁদপুর, রামগঞ্জ, মীরগঞ্জ এই আশেপাশে যদি কেউ আমার ভিডিওগুলো দেখে থাকেন, আপনাদের যদি ড্রাগনের কাটিং প্রয়োজন হয় আমি একদম ফ্রি দিয়ে দেবো। আপনারা যদি আসতে পারেন আমার কাছে, আমরা আমার লোকেশন হচ্ছে নোয়াখালীর লক্ষ্মীপুর জেলা রায়পুর থানার সরকারি স্বাস্থ্য কমপ্লেক্সের আসে আমাকে ফোন দিলে হবে। আমার ফেসবুক আমার অথবা আমার এই হাজারি টিভির কোনো না কোনো পেজে আমার নাম্বার থাকে। যেমন আমার নাম্বারটা এখনই বলে দিই, zero one seven five four three one two one nine two. আপনারা এসে আমার এই নাম্বারে ফোন দিলে অবশ্যই অবশ্যই আমাকে পেয়ে যাবেন। তো আমি আপনাদেরকে ফ্রিতে দুই একটা গিফট ডাল গিফট করব। আপনারা চাইলে আপনাদের ছাদে যে গাছ থাকবে সেই গাছে আপনারা এই ডাল সহযোগী ডাল হিসাবে ফল হিসাবে আপনারা যদি লাগিয়ে দেন তাহলে আপনারা ড্রাগন খেতে পারবেন। আসলে ছাদ বাগানের ড্রাগন যে এত সুস্বাদু যা আমি আসলে আপনাদেরকে বোঝাতে পারবো না। এই যে দেখতেই পাচ্ছেন ফুল খুব সুন্দর। আসলে আমি এই ফুলটা দিনে কখনো ফুটতে দেখি না। আমার এই গাছের এক একটা জাতের এক একটা সিস্টেম কিনা আমি জানি না, তবে আমার এই ড্রাগনগুলো সাধারণত রাত্রেই ফুটে। এই যে এটা রাত্রের, কালকে রাত্রে, কালকে দেখে গেছেন এই অবস্থা, রাত্রের পরে এই অবস্থা, তার মানে ফুটে সেটাও নষ্ট হয়ে গেছে। এখন কালকে এটাকে কেটে দিতে হবে। আজকে এইভাবে থাকুক, কালকে কেটে দেব। তো ফুলটা কেটে দেওয়া লাগে, না হলে ফুলে বাড়ে ঢালটা ভেঙে যায়।
এই ফুলটা কিন্তু রাত্রে ফুটবে, রাত্রে ফুটার পরে আল্লাহর রহমতে আবার কালকে হয়তো ওই অবস্থা দেখবেন। তো দেখতেই পাচ্ছেন আমার ড্রাগন খুবই চমৎকার ড্রাগন। প্রত্যেক থোকায় থোকায় একটা দুইটা ফল যখন দেখবেন আপনার কাছে আসলে মনটা ভরে যাবে। আমার এবার অধিকাংশ ডালগুলোই নতুন, আমি আমার পুরনো অনেক ডাল আমি মানুষকে দিয়ে দিচ্ছি। আসলে আমি জানি না পুরান ডালগুলো আসলে কত উপকার আসে, না জানার কারণে মূলত আমি আমার ডালগুলো অনেককে গিফট করে দিয়েছি। তো গিফট করার কারণে আসলে এই বছর আর আমি তেমন একটা ফল পাইনি। অর্থাৎ ড্রাগন খাওয়ার জন্য আপনার পুরনো ডালগুলোই বেটার। তো আমি বেশি আবেগে আমার অনেক ফ্রেন্ডকে, অনেক বন্ধুবান্ধবকে ডালগুলো গিফট করছি, তো তাদেরকে আমি ওই পুরনো ডালগুলো কাটিং করে দিয়ে দিয়েছি। তো পরে এখন দেখতেছি যে আসলে আমার এটা মোটেও ঠিক হয়নি, তাদেরকে আর একটু নতুন সাইজের ভালো মানের কিছু কাটিং দেওয়া যেত, কিন্তু আমি না দিয়ে পুরনো ডালগুলো দিয়ে দিছি, যার কারণে আমি আবার ফল দেখতেছি না। না হলে আমার এই ড্রাগন গাছে অসংখ্য ডাল ড্রাগন থাকতো। তো দেখতেই পাচ্ছেন আমার ছাদের হ্যাঁ ড্রাগন, এদের রঙগুলো আপনারা বাজারের ড্রাগন আর ছাদের ড্রাগনগুলো দেখবেন আসলে অনেক তফাৎ রয়েছে। দেখতেই পাচ্ছেন একদম খুব মিষ্টি কালার, এটা খেতেও খুব সুস্বাদু হবে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর ড্রাগন ফল। তো সো বিয়াস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরও কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব, সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।